হ্যালো বন্ধুরা, আজকে ২১শে অক্টোবর এবং আমার ঠিক আরব সাগরের দিকে ঠিক একটি যে নিম্নচাপটি মানে অবস্থান করছিল বা লাক্ষাদ্বীপ উপকূল বরাবর, তা ক্রমশ আরব উত্তর পশ্চিম দিকে সরে যেতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে এবং 24 ঘন্টার মধ্যে মানে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকের একটি আমাদের ঠিক আমার দক্ষিণ আরব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে এবং তা ক্রমশ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ক্রমশ থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। তা মানে অগ্রসর হতে হতে গভীর থেকে অতি গভীর নিম্নচাপের আকার ধারণ করবে ঠিক 24 তারিখ ঠিক সকাল থেকে দুপুরের মধ্যে। এবং এর ফলে ঠিক চেন্নাইয়ের দিকে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার গতি। এছাড়া আমাদের এদিকে আমার নেলোরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের ব্যাঙ্গালোরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 45 কিলোমিটার গতিতে। এছাড়া আমাদের বিজয়ওয়াড়ার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার গতিতে। এবং এই নিম্নচাপটির ফলে আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হবে ঠিক আমাদের 23 তারিখ থেকে 25 থেকে 26 তারিখ অবধি। এবং সেকেন্ড আরেকটা নিম্নচাপ আসতে চলেছে আমাদের বঙ্গোপসাগর দিয়ে ঠিক 26 তারিখের দিকে ক্রমশ আমাদের মধ্য বঙ্গোপসাগর হয়ে 27 তারিখের দিকে ক্রমশ আমাদের পশ্চিম ভারতের দিকে মানে এগোতে শুরু করবে। এর ফলে আমাদের প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে। এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে, মানে এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে নাম হয় মন্থা। মানে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 100 থেকে 120 কিলোমিটার, সর্বোচ্চ 130 কিলোমিটারের আশপাশ। আর প্রচণ্ড গতিবেগ নিয়ে ক্রমশ আমাদের পশ্চিম উপকূলে বিশেষ করে আমার তামিলনাড়ু, এছাড়া অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে, বিশেষ বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে চেন্নাই, নেলোর, এদিকে বিজয়ওয়াড়ার দিকে, কাকিনাড়ার দিকে, এদিকে আমাদের বিশাখাপত্তনম, এদিকে আমাদের শ্রীকাকুলামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 80 থেকে 90, সর্বোচ্চ 110 থেকে 115 কিলোমিটার গতিতে। এছাড়া বিজয়ওয়াড়ার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। এবং আমাদের সবথেকে বেশি প্রভাব পড়বে আমাদের বিজয়ওয়াড়ার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে। কাকিনাড়ার দিকে 70 থেকে 80, সর্বোচ্চ মানে 100 কিলোমিটারের উপর দমকা ঝোড়া হইতে পারে এবং প্রবল আকারে ঝড় বৃষ্টিপাত হবে 29 তারিখের দিকে। ক্রমশ মানে মানে ল্যান্ডফল হতে পারে 8 থেকে 10 ঘন্টা, বিশেষ করে 29 তারিখের দুপুর 1টা থেকে ঠিক আমাদের 30 তারিখ সকাল অবধি মানে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে, মানে 8 থেকে 10 ঘন্টা ল্যান্ডফল হতে পারে। এবং ঠিক আরেকটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের বঙ্গোপসাগরে, ঠিক আমার 2 তারিখের দিকে ঠিক আমাদের উত্তর বঙ্গোপসাগর ক্রমশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর 2 তারিখের দিকে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 3 তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়, ঠিক আমাদের উড়িষ্যার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। মানে বায়ুর ঝাপটা মানে বায়ুর গতিবেগ থাকতে পারে 70 থেকে 80, সর্বোচ্চ 90 কিলোমিটার গতিতে। ঘূর্ণিঝড় না হলেও মানে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে আমাদের উড়িষ্যার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। এছাড়া বহরমপুর, শ্রীকাকুলামের দিকে, এদিকে আমাদের মানে ভুবনেশ্বরের দিকে, পুরীর দিকে দমকা ছোড়া হতে পারে 60 থেকে 65, সর্বোচ্চ 80 থেকে 85 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক উড়িষ্যা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকেও 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে দুই উপকূলের দিকে, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে।
এবং আজকে দুপুর 12টা থেকে ঠিক আমার দুপুর 2টোর মধ্যে তামিলনাড়ু, এদিকে বেঙ্গালুরু, চেন্নাইয়ের দিকে আমাদের নেলোরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে, যে বিজয়ওয়াড়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, বিশাখাপত্তনমের দিকে, এদিকে আমার শ্রীকাকুলামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং লাক্ষাদ্বীপের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে পারে। ঠিক আমাদের 22 তারিখের দিকে আমার তামিলনাড়ুর দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 23 তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ উপকূলের দিকে ধেয়ে আসার ফলে 40 থেকে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বেশ করে চেন্নাই, নেলোর, এদিকে আমাদের বিজয়ওয়াড়ার দিকে, এদিকে আমাদের কাকিনাড়ার দিকে, এছাড়া আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে আগামী 3 থেকে 4 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছে এবং শুক্রবারের দিকে চেন্নাই, এদিকে নেলোর, বিজয়ওয়াড়ার দিকে, এদিকে বিশাখাপত্তনম, এদিকে আমাদের বহরমপুর, এদিকে আমাদের শ্রীকাকুলামের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সেকেন্ড যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে 26 তারিখের দিকে, এইটি নিম্নচাপ থেকে ক্রমশ শক্তি বৃদ্ধি করে 27 তারিখের দিকে অতি গভীর নিম্নচাপ এবং 28 তারিখের সকালের দিকে মানে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে, এটি আমাদের এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 27 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং 28 তারিখের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমার 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে উপকূলের দিকে 40 থেকে 45 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এবং আমাদের বাংলাদেশের উপকূলের দিকে বিশেষ মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে আমাদের খুলনা, বরিশালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে সবথেকে বেশি প্রভাব থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল এবং বাংলাদেশের উপকূলের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে এবং প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে ঠিক আমাদের উপকূলের অঞ্চলগুলিতে। এবং আমাদের ঠিক এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের বিশাখাপত্তনম, এদিকে আমাদের অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে। 29 তারিখ ঠিক সকাল থেকে ঠিক আমার সারা রাত মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি প্রভাব পড়বে ঠিক আমাদের বিশাখাপত্তনমের কাকিনাড়াতে এবং বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চলে, এই দুই অঞ্চলেতে 80 থেকে 90 সর্বোচ্চ 110 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে এবং প্রবল দুর্যোগ চলবে এই দুটি মানে অঞ্চলে এবং আমাদের প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কিছু গাছপালার ক্ষয়ক্ষতি হতে পারে এবং প্রচণ্ড মানে ঢেউ আছড়ে পড়তে পারে উপকূলীয় অঞ্চলগুলিতে। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের বুধবার দিকে, বুধবার দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, এছাড়া আমাদের নদিয়ার দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং 29 তারিখ ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে ভুবনেশ্বরের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ভুবনেশ্বর, পুরীর দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। বালাসোরের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে ঠিক 29 তারিখ এবং 30 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হবে উড়িষ্যার দিকে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সেকেন্ড আরেকটি নিম্নচাপ তৈরি হবে ঠিক আমাদের 2 থেকে 3 তারিখের ফলে, এর ফলে আমাদের 2 থেকে 3 তারিখের মধ্যে আর 3 তারিখ ভোর 3টের মধ্যে আমাদের কলকাতা, এদিকে আমাদের হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুরের দিকে, হলদিয়া, এদিকে আমাদের নামখানা, কোনটাই, দীঘা, জয়নগর, এদিকে ডায়মন্ড হারবার আছে, কুলপি আছে, এদিকে আমার সুন্দরবন অঞ্চলের দিকে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হলে মানে ঝড় হবে, বিশেষ করে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকল ছোটার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং ঠিক 3 তারিখ দুপুরের দিকে মানে টানা বৃষ্টিপাত হবে 3 তারিখ এবং 4 তারিখে যে প্রবল ভারী বৃষ্টিপাত হবে, সবথেকে বেশি প্রভাব পড়বে উড়িষ্যাতে। উড়িষ্যাতে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে, বিশেষ করে পুরীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের দীঘার দিকে, এছাড়া আমাদের মানে পুরীর আশপাশে পারাদ্বীপ, বালাসর, ভদ্রক, খুনতুনি, ভুবনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতাতে জলমগ্ন হতে পারে ঠিক 2 থেকে 3 তারিখে বৃষ্টির ফলে। এবং 4 তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দিকে দুই দিনাজপুর, মালদা, এদিকে আমার জলপাইগুড়ি, এদিকে আমাদের আলিপুরদুয়ার, এছাড়া আমার দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় মানে এছাড়াও বাংলাদেশের উপকূলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং 4 তারিখ পর্যন্ত আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ দুপুর 12টা থেকে 2টোর মধ্যে আমাদের কলকাতা আশপাশে তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে 33 ডিগ্রি, খড়গপুরের দিকে 31 ডিগ্রি, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে থাকতে পারে 32 ডিগ্রি, এদিকে বর্ধমানের দিকে 32 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 32 ডিগ্রি, সিউড়ির দিকে 32, কাটোয়ার দিকে 33 ডিগ্রি, এদিকে আমার শান্তিপুরের দিকে 33, চন্দননগরের দিকে 33 ডিগ্রি, ধানবাদের দিকে 33 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকতে পারে ঠিক দুপুর 12টা থেকে 2টোর মধ্যে বেশ আমাদের দার্জিলিংয়ের দিকে থাকতে পারে, আমাদের শিলিগুড়ির দিকে 31 ডিগ্রি, গ্যাংটকের দিকে 20 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 30 ডিগ্রি। মানে উত্তরবঙ্গের তুলনায় আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে গুমোট ভাব মানে বেশি থাকে, প্রচণ্ড পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে না গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, তার ফলে আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা একই থাকার সম্ভাবনা রয়েছে এবং শুধু শুধু পশ্চিমের জেলাগুলিতে এক ডিগ্রি তাপমাত্রা নামতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা ধরনের কুয়াশা পড়েছে ভোরবেলার দিকে এবং আমাদের মধ্য ভারতের দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে। এইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার দিকে আগামী 3 দিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বঙ্গোপসাগরে প্রথম যে নিম্নচাপটি তৈরি হবে ঠিক আমাদের মানে আজকের থেকে কালকে সকালের মধ্যে, তা ক্রমশ 23 থেকে 24 তারিখের দিকে আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে আসবে এবং সেকেন্ড যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে 25 থেকে 26 তারিখের দিকে, ওটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। ওর নাম হবে মন্থা। তা ক্রমশ আমাদের উড়িষ্যা উপকূলের দিকে ধেয়ে আসবে। এর ফলে উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং থার্ড যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা উপকূল বরাবর ধেয়ে আসবে ঠিক আমাদের 1 থেকে 3 তারিখের মধ্যে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।